সরকার একটা শেষমেশ দু তিন দফায় ভাগাভাগি করতে করতে তারপর আঠারোশো দুই তারপর মাঝে আঠারোশো ছয় কি একটা চার ও তালিকার কোন ঠিক ঠিকানা নেই কত হাজার কেউ জানে না ওটা একটা এবারে বিখ্যাত তালিকা কোনো সন্দেহ নেই কিন্তু যে কোয়েশ্চেনটা যারা ইট নট ফাউন্ড টেন্টেড যে মাস্টার মাসের যোগ্য বলে বিবেচিত তাদের দাবিটা হচ্ছে প্রয়োজনে সরকার একটা অর্ডিন্যান্স করুক বলে বলুক যে আমরা যোগ্য কথা নেবে না সরকার অর্ডিন্যান্স করে বা উমুক্ত মুখ করে বলতেই পারে কিন্তু সরকার বলার আগে তার উত্তর দিতে হবে যে সরকারকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট বারে বারে সময় দিয়েছে সরকার তাহলে হলফনামা আমি অনেকবার বলেছি মুখ্যমন্ত্রীকে বলেছি হলফনামা দিয়ে সরকারের বলা উচিত ছিল যে ফাউন্টেন্টেন্ট তাদেরকে আমরা টাকা আদায় করব উমুক তারিখের মধ্যে আর যারা সেই ফাউন্টেন্টেন্ট নয় তারা যে আসলে আনটেন্টেন্ট তারা যে যোগ্য আমি সরকারের মুখ্যমন্ত্রী হলফনামা দিচ্ছি আমার অপরাধে ওদের জন্য বিপদ না হয় আমি হলফনামা দিচ্ছি মুখ্যমন্ত্রী হলফনামা দেননি কেন মুখ্যমন্ত্রী হলফনামা না দিয়ে যোগ্যদের স্বীকার করেনি কেননা মুখ্যমন্ত্রী যোগ্যদের চাইতে অযোগ্যদের পাশে চুরির চাকরির পাশে সে কারণে মুখ্যমন্ত্রী করেননি এবং এখন তো দেখাই যাচ্ছে যে অযোগ্য বা চাকরি চুরি তৃণমূলের নেতারা সব ভর্তি সবাই জানতেন মুখ্যমন্ত্রী তো পদত্যাগ করা উচিত পদত্যাগ করা উচিত হাজার হাজার ছেলে জীবন ধ্বংস করছেন শিক্ষাকে ধ্বংস করছেন হলফ দিয়ে দিয়ে কোর্টে নতজানু হয়ে বলা উচিত যে অপরাধ আমার তারপরে যদি অ্যাডজাস্ট করতে চাই করবেন কিন্তু সরকার কিছু করবে কি সরকার যোগ্যদের পাশে নয় চাকরি চোর এবং অযোগ্যদের পাশে তারাই সরকারের